গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো রবিবার, এখন সকাল 9টা মতো বাজে ঘড়িতে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, 7:30টার দিকে উঠেছি। সোহাগের ঘুম ভেঙে গেছিলো, আর সোহাগের ঘুম ভাঙা মানে তো আমার ঘুমের 12টা বাজবে। তো যাই হোক, আজকে আর বেশিক্ষণ ঘুমাতে পারিনি। উঠে ফ্রেশ হয়ে চাটা করলাম, এই জাস্ট চা খাওয়া কমপ্লিট হলো। আর বাবা গেছে বাজারে, এইমাত্রই বাজারে গেল। এখন বাবাই বাজার করে, আমার আর যাওয়া হয় না, আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি যেতে। আর সানডে বাজারে এত পরিমাণে ভিড়, মানে কি বলবো। যখন এখানে নতুন নতুন এসেছিলাম আর নতুন নতুন বাজার মানে করা শিখেছিলাম, তখন বাজার যেতে খুব ভালো লাগতো। এখন আর ভালো লাগে না বাজার যেতে। বাবাই যায়, আমি খুবই কম যাই, খুব কম, দরকার ছাড়া যাই না বললেই চলে। তো গোগল এখনও ঘুমাচ্ছে, ওকে এবার ডাকবো। আর মা ওদিকে ফোনে বোধহয় কার সাথে কথা বলছে, আর সোহাগ তো সোহাগের কাজ করে যাচ্ছে, খেলা করছে। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু করি, আর দেখি বাবা বাজার থেকে কি নিয়ে আসে, তারপরে তো রান্না বান্না কাজকর্ম শুরু হবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। রেগুলারের যে এই বেড কভারগুলো ইউজ করি না, এগুলো আমার আর একদম ইউজ করতে ভালো লাগছে না। একেতেই সব বেড কভারগুলো সাদা সাদা, আর তার মধ্যে মেশিনে দিয়ে না বেড কভারে একদম পুরো 12টা বেজে গেছে। আমার একদম মানে ইউজ করতে ইচ্ছে করছে না, তাই একটা এই কালারের বেড কভার আজকে বার করেছি, এটা আজকে পাতবো। আর পয়লা বৈশাখ তো চলে এসেছে, বেড কভার কিনতে হবে। কালকেই বলছিল মা দুটো কালার বেড কভার কিনবি, কারণ এখন এই যে সোহাগ আর গোগল তো সারাক্ষণ বিছনার মধ্যে লটকাতে থাকে, আর সাদা বেড কভার, তার মধ্যে দুদিন যেতে না যেতেই বেড কভার একদম নোংরা হয়ে যাচ্ছে। তো এখন ওই যে ওইটা চেঞ্জ করবো, এই 3-4 দিন মতো হচ্ছে ওইটা পেতেছি, আবার আজকে আমাকে এইটা পাততে হবে। তো আজকে এইটা বার করেছি। অনেকগুলো বেড কভার আছে, এখনও 4-5টা মতো বেড কভার সাদা তোলা আছে, তো সেগুলো আমি আর এখন বিছাবো না, আগে ওরা বড় হবে সোহাগ, তারপরে আমি সাদা সাদা বেড কভারগুলো আবার বার করব। দেখতে ভালো লাগে, কিন্তু ওইটাকে মানে যত্ন করে রাখা খুব কষ্টকর। তো চলো এটা ফটাফট এখন পেতে নিই। এই যে বিছনা আমার একদম রেডি, গুছিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি গুগলের পড়ার টেবিলটা মানে বুক সেলফটা একটু গোছাতে হবে, কারণ নতুন বই দেবে আর দু একদিন পরেই, তো পুরোনোগুলো একটা অন্য জায়গায় রাখতে হবে। তো ভাবছি সেই কাজটাই আজকে করব সকাল সকাল, নইলে আর সময় পাবো না। আর সোহাগ যা দুষ্টুমি করে যে একটু গুছিয়ে সুন্দর করে রাখবো, গোছাতে গেলেই তো ও পিছনে পিছনে চলে আসবে। তো আজকে ভেবেছি ওইটা গোছাবো, এই কাজটা মেইন কাজ আমার, আজকে ওটা করবো, তারপরে বাদ বাকি কাজ দেখা যাবে।
আমি তো
তুমি কি? তুমি সরো, আমি এটা গুছিয়ে নিই। সরো, এবার এইদিকে দাঁড়াও, আমি গুছিয়ে নিই। এই যে এখানে শুধু খাতাগুলোই আছে, বইগুলো একজন নিয়ে গেছে, সে একটু দেখবে কেমন ক্লাসের বইগুলো। এবার এগুলো এই ব্যাগটার মধ্যে ভরে একটা জায়গায় রেখে দেবো। এই যে এর জন্য কিছু করার মতো না। এই যে ব্যাগটার মধ্যে মোটামুটি সব ভরে নিয়েছি। আর এগুলো হচ্ছে ভালোই ডায়েরি, ওর কাজে লেগে যাবে, এগুলো থাকবে। আর এই যে ওর দুটো ফাইল আছে এখানে, এগুলো গুছিয়ে রাখবো। আর যখন নতুন বুক দেবে তখন তো এর মধ্যে রেখে দেবো। আজকে সকালের ব্রেকফাস্ট দেখো, আজকে চিড়ে খাবো। এই যে বাড়িতে পাতা দই, কালকেও দই পেতেছিলাম আবার, তো আর কালকে ভিডিও বানানো হয়নি বলে দেখাতে পারিনি। কিন্তু দইটা না জল কেটে গেছে, বসেছে খুব সুন্দর, কিন্তু একবার কাটার পরে জল কেটে যাচ্ছে। অল্প একটু দই নিয়ে নেব, আর চিনি আর নুন দিয়ে হালকা চিনি দেবো। এটা টক দই পুরোটাই, একে মিষ্টি দেইনি একটু। তো আজকেও দেখো দই পাচ্ছি মোটামুটি, এটা আমার রোজের ডিউটি হয়ে গেছে। আজকে একটু বেশি করেই পাচ্ছি যাতে করে 2-3 দিন আর না করতে হয়। তো মোটামুটি এখানে 1 কিলোর মতো দুধ আছে, তো এটা দিয়ে পাতবো, হয়ে গেছে সব। আর ওদিকে রান্না কটা বাজে এখন 12:40, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু শাকটা করলেই হয়ে যায়। আর হঠাৎ করে আমার শরীরটা প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, ওই জন্য কাজ করছি আর শুয়ে পড়ছি, এরকম হচ্ছে। তো এখন দইটা বসাবো, রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো। সোহাগ, কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাটছো? আচ্ছা চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। বাপরে, বাদামের খোসা ফেলোনি? এই যে কলমি শাক রান্না করেছে বাদাম দিয়ে, মা করেছে আজকে। এটা লঙ্কা ছাড়া, এটা লঙ্কা দিয়ে। আর এদিকে রয়েছে আজকে মাটন। সিম্পল রান্না। আর শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেল, ভালো লাগছে না কিছু। মাটন হয়েছে, আর এদিকে শাক হয়েছে, আর ওদিকে আগের দিনের পালং শাক ছিল, মা একটুখানি ওইটা গরম করছে। এই হচ্ছে আজকের মেনু। দুপুরের পর থেকে, মানে সন্ধ্যার, দুপুর না সরি, সন্ধ্যার পর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। কারণ কি দুপুরেই বললাম আমার খুব শরীরটা খারাপ করছিল, জ্বর চলে এসেছিলো একদম পুরো। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটা ওষুধ খেয়ে একটুখানি রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে। তার সন্ধ্যার পরে আর কোনো ভিডিও করিনি আমি। আর পায়ের ওই হাঁটু থেকে একদম পাতা পর্যন্ত পায়ের এতটা যন্ত্রণা করছিল, মানে আমি পুরো দাঁড়াতে পারছিলাম না, কি বলবো। তারপরে এখন একটু রেস্ট নিয়ে এখন ঠিকঠাক আছে।
আর তোমাদের আগের একটা ভিডিওতে বললাম না যে গত মঙ্গলবার গেছিলাম একটু বাজারে, মানে শপিং করতে টুকটাকি পয়লা বৈশাখের জন্যই, গোগল সোহাগের জন্যই কেনাকাটা করতে গেছিলাম মেনলি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আগের ভিডিওতে করব বলেছিলাম, তো একটা কারণের জন্য আর শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম সন্ধ্যা থেকে তো কোনো ভিডিও করিনি, বানাইনি, তো ভাবলাম শেয়ার করি সেগুলো। তো চলো কি কি টুকটাক কেনাকাটা করেছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ফটাফট করে তোমাদের সাথে শেয়ার করে নিই যে আগের দিন কি কি কেনাকাটা করেছি। তো বেশি কেনাকাটা সোহাগের জন্যই হয়েছে, গোগলে তেমন কিছু পাইনি, তাই জন্য আর কেনাকাটা মানে ওরটা অল্পই হয়েছে, ওর এখনও বাকি আছে। লাস্ট যেদিন যাব সেদিন আবার কিনে নিয়ে আসবো। তো আগে সোহাগের দিয়ে স্টার্ট করি। তো দেখো এরকম একটা সেট কিনেছি, সবই জামা আর প্যান্ট একসাথে সেট করা। তো এই দেখো এই একটা, তার সাথে এই প্যান্টটা, এটা একদম মানে স্লিপলেস, হাতা নেই, আর গরমকালে তো বাচ্চাদের স্লিপলেস পরালে ভালোই হয়, সুবিধা হয়। একদম দারুণ, একদম ইয়েলো সফট ক্রিম কালারের আর কি জামাটা। আর এই প্যান্টটা হচ্ছে এরকম হলুদ দিয়ে তারপরে রেড দিয়ে প্রিন্ট করা আছে। ভীষণ সুন্দর মেটেরিয়ালস, বাচ্চা পরলে একদম কোনো কষ্টই হবে না। আর এই আর একটা আছে, এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এইটা না পরে কোনো মানে সমুদ্রের সাইডে গেলে ভীষণ ভালো লাগবে এই প্রিন্টটা। এর আবার হাতা আছে, ছোট হাতা, আর ওর সাথে এই প্যান্টটা। প্যান্টটা এমনি নর্মালি, কোনো প্রিন্ট নেই, একদম পুরো নর্মাল প্যান্ট। আর জামাটা এরকম হচ্ছে প্রিন্ট করা আছে। আর একটা আছে, এটা হচ্ছে স্লিপলেস, এই যে এগুলো খুব দরকার সবসময় রেগুলারে পরার জন্য। তো এই যে একদম হোয়াইটের উপরে এইখানে শুধু একটুখানি প্রিন্ট করা আছে, আর এই যে প্যান্টটাতে প্রিন্ট করা আছে, প্যান্টটাও ভীষণ সুন্দর। এটা গেল। আর একটা আছে, এই যে এটারও হাতা আছে, তবে এটা একটু ওইগুলোর থেকে একটু আর কি ভালো কোয়ালিটির, মানে কোথাও গেলে টেলে আর কি পরতে পারবে। তো এইখানে এরকম মা হাতি আর বাচ্চা হাতির ছবি দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের এখানেও ছবি দেওয়া আছে। তো এরকম এটাও ভীষণ সুন্দর দেখতে, এটারও হাতা আছে। তো দুটো স্লিপলেস আর দুটো এরকম হাতা দেওয়া নেওয়া হয়েছে। আর এই মলটাতে গেছিলাম, যেটাতে গেছিলাম সেটাতে এই কটাই পেয়েছি, এটা মানে পছন্দ হয়েছে আর কি। আর দেখি আরও কয়েকটা মানে দু একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখান থেকে পছন্দ হলে নেব। আর গোগলের জন্য দুটো প্যান্টই নিয়েছি, যেহেতু ওর এবার টিউশন শুরু হবে, আর হাফ প্যান্ট পরেই আর কি যায়, কাছেই, খুব বেশি দূরে না। তো ওই জন্য দুটো একই কালারের হয়ে গেছে, বুঝতে পারিনি অ্যাকচুয়ালি নেওয়ার সময় একটু তাড়াহুড়ো করছিলাম, সোহাগ বিরক্ত করছিল বলে, ওই জন্য দুটোই একই কালারের একই জিনিস হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এই দুটো প্যান্টই নেওয়া হয়েছে। আর জামাটা এখনও নেওয়া হয়নি, কারণ ওখানে কিছু পছন্দ হচ্ছিল না, ওই জন্য জামাটা নেইনি। আর ওর বাবার হচ্ছে দুটো টি শার্ট নেওয়া হয়েছে, সেটা আর আমি দেখাতে পারলাম না, কারণ সে নিয়ে চলে গেছে, ওখানে পড়ছে আর কি, তো ওই জন্য দেখাতে পারলাম না। তো এই মোটামুটি টুকটাক কেনাকাটা ছিল ওদের জন্য। আর দু একটা জিনিস বেড কভার, নাইটি আমার, তারপরে আর কিছু টুকটাক যদি পাই তো এখনও যাবো একটা দিন, ইচ্ছে আছে, জানি না কবে সেটা হবে, তো খুব তাড়াতাড়ি হয়তো হবে। তো সেদিন যা কেনাকাটা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। আর এই জামা কাপড় কেমন লাগলো শপিংটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। টাটা!